সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকে একটা বিশেষ কারণে আপনাদের সম্মুখীন হয়েছি আমরা, এবং আমরা আগামী দিন আমাদের এখানে লিভার ফাউন্ডেশন বাংলাদেশ সিলেটের শাখার উদ্বোধন হতে যাচ্ছে এবং এখানে আমাদের এই সিলেট নগরীর বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ আগামী দিনের অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এদের মধ্যে আমাদের প্রধান অতিথি হিসাবে বিভাগীয় কমিশনার সাহেবকে আমরা দাওয়াত করেছি, এরপরে ডিসি সাহেবকে আমরা দাওয়াত করেছি, আমরা এই প্রিন্সিপাল ওসমানী মেডিকেল কলেজের ওনাকে দাওয়াত করেছি, সিভিল সার্জন সাহেবকে আমরা দাওয়াত করেছি, বিভাগীয় স্বাস্থ্য বিভাগের হেডকে আমরা দাওয়াত করেছি। ওনারা বিশেষ অতিথি হিসাবে থাকবেন। এছাড়া আমাদের গণ্যমান্য অনেক ডাক্তার, সিলেটের বিশিষ্ট যত ডাক্তার আছেন, ওনারা সবাইকে আমরা দাওয়াত করেছি, ওনারাও এখানে থাকবেন। এবং বিশেষ করে এই অনুষ্ঠানের মধ্যমণি যে আমাদের প্রফেসর মোহাম্মদ আলী সাহেব, উনি আবার বাংলাদেশ লিভার ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি এবং ওয়ার্ল্ড লিভারের মেম্বারের এক মেম্বার, বুঝছেন? উনি অত্যন্ত গুণীজন আমাদের। উনি এখানে লিভার ট্রান্সপ্ল্যান্ট আমাদের বাংলাদেশে উনি স্বহস্তে 3টা লিভার ট্রান্সপ্ল্যান্ট করেছেন এবং উনি সফল হয়েছেন এবং অনেক প্রতিকূল অবস্থার মধ্যে যে উনি এই সফলতা আনছেন, এটা ওনার একটা কৃতিত্ব যে আমরা বলি। আমাদের সিলেটের গৌরব। উনি জালালপুরের বাড়ি। উনি আর উদ্যোগেই আজকে এই 50 শতক জায়গা ডিসি সাহেব আমাদেরকে অনুদান হিসাবে দিয়েছেন একটা টোকেন অ্যামাউন্টের উপরে, এবং এটা আমাদের দ্বারা ওই যে সম্ভব হইতেছে এই জমিটা পাওয়ার জন্য। এবং এটা আমরা হয়তো বয়স হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে গেছি বিভিন্ন কাজ কাম থেকে, কিন্তু আপনারা তো ইয়াং জেনারেশন, আপনারাই তো আমাদের গৌরব। আপনারা এই এলাকাকে আপনারা দেখবেন, এই ধরনের একটা ভালো প্রতিষ্ঠান যে আমরা এখানে উদ্বোধন করতেছি, আমরা থাকবে। আজকে হার্ট ফাউন্ডেশন আছে, হার্ট ফাউন্ডেশনের ব্রিগেডিয়ার মালিক সাহেবদের উদ্যোগে এটা হয়েছিল, কিন্তু আজকে ব্রিগেডিয়ার মালিক সাহেব নাই, কিন্তু হার্ট ফাউন্ডেশন আছে। তো এইভাবে আমরা এখন এটা উদ্যোগ নিছি, আপনারা এটাকে ইনিশিয়েট করবেন। আমরা এটা আপনাদের প্রতি আহ্বান করবো, আপনারা ইনিশিয়েট করে যেভাবে ওই যে আমার এক ভাই একটা পরামর্শ দিয়েছেন ইউকেতে আমাদের শাখা না, একটা কমিটি করার জন্য, এগুলোও আমাদের খুব কঠিন ব্যাপার না। আমরা তো ইউকেতে যাওয়া আসা সবসময়ই আছে এবং আমরা মনে করি যে উনার এই পরামর্শটা আমরা আমাদের ঊর্ধ্বতন যারা আছেন ওনাদের নলেজে দিব এবং আগামীতে এটার প্রতিষ্ঠার সফলতা আনতে হলে এগুলো করার দরকার আছে। তো এত আমি আর অতি বেশি কিছু কথা বলতেছি না। আমার পাশে আছেন আমাদের বাংলাদেশ লিভার ফাউন্ডেশনের ঢাকার দায়িত্বে।
আমরা স্যারের উদ্দেশ্যে প্রশ্ন আসছে, এই মুহূর্তে প্রশ্ন করছেন আমাদের এক সিনিয়র সাংবাদিক, এই সংগঠনের সভাপতি জনাব মুন্না ভাই, প্রশ্ন করতে পারেন প্লিজ।
এবং আমরা আপনাদের কাছ থেকে একটি বিষয় জানতে চাই, যেটি যে অনেকে হয়তো আমাদের দেশ এবং প্রবাস থেকে আজকে আপনাদের সাংবাদিকদের সাথে লিভার ফাউন্ডেশনের যে মূল আগামীকালকের যে শুভ উদ্বোধন, যেটি বিকাল 4:30টার সময়, সে উদ্বোধন সম্বন্ধে কিন্তু আপনি বার্তা দিচ্ছেন, কিন্তু অনেকের প্রশ্ন থেকে যায় বা অনেকে জানতে চান লিভার ফাউন্ডেশন সিলেটে আসার পর হবে বা এই যে লিভার বলতে বিষয়টা একটু যদি খুলাসা করে বলেন তাহলে হয়তো আর একটু সুবিধা হয়।
আচ্ছা, লিভারটা শুনেন, আমরা দুইজনই কোনো মেডিকেল পারসন না, তো আমি ব্যাংকার ছিলাম, আমি রিটায়ার্ড আসছি। আমারই বাইরা ভাই হচ্ছেন প্রফেসর মোহাম্মদ আলী, উনি আমাকে উনার সাথে যোগ করাইছেন এবং আমি এইগুলাকে সহযোগিতা আমি করে যাচ্ছি এবং এখান থেকে আমরা কিছু নলেজও নিছি আর কি লিভার সময়। এবং বিশেষ করে আমাদের প্রফেসর সাহেব যে ইদানিং একটা বই লিখেছেন এবং এই বইটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে এবং বাজারে সয়লাভ হয়ে গেছে, অনেক বিক্রি হচ্ছে এটা। ওনার বই যদি আপনারা কেউ না কেউ একটা বইটা পড়েন তাইলে দেখবেন যে লিভারের কত সমস্যা আছে।
একটু দেখাই।
আমরা তো খালি লিভার এই কথাই জানি, আর কিছুই জানি না, এবং আমাদের সচেতনতাও নাই লিভারকে আমরা কিভাবে লালন পালন করে রাখলে আমরা সুস্থ থাকতে পারবো, বুঝছেন? এইগুলো আমরা এইগুলাকে মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়ার জন্য এখানে লিভার ফাউন্ডেশন করা এবং মানুষের হাতের কাছে যদি আমরা ফাউন্ডেশনটাকে আনতে না পারি, তাহলে আজকে ঢাকায় যদি আপনি লিভারের কাজের জন্য যান, গিয়ে ডাক্তার চিনবেন না, ধরতে পারবেন না, কোনো লিঙ্ক পাবেন না। এখানে তো আপনাদের দৌড়ের সামনে পাবেন এবং যত ধরনের লিভার সংক্রান্ত চিকিৎসা আছে এইগুলা প্রত্যেকটা চিকিৎসা আপনারা এখানে পাবেন। ইভেন
তাহলে কি সংক্ষেপে যে বিষয়টা প্রকাশ পাচ্ছে যে আপনারা সিলেটে যে মেডিকেল করতে চাচ্ছেন, লিভারের সকল সমস্যা সমাধানের জন্য একটা হাসপাতাল যেটা, কারণ লিভার বলতে অনেকে বলেন বাংলাদেশ ইউনিলিভার একটা কোম্পানি রয়েছে যেটার অনেক প্রোডাক্ট আমরা ব্যবহার করে থাকি, না, মূলত আপনারা করছেন লিভারের একটা মেডিকেল করছেন যেখানে মানুষের লিভারের চিকিৎসা করা হবে, এমনটাই তো।
হ্যাঁ হ্যাঁ মেডিকেল একটা হাসপাতাল, হ্যাঁ this is, হ্যাঁ এটা তো না, এটা না, ওইটা না, হ্যাঁ হ্যাঁ মেডিকেল চিকিৎসা করে, এই তো।
আচ্ছা, দেখি আপনার কাছে একটু বক্তব্য শুনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি Junaid Paikar, chief coordinator, National Liver Foundation. আমরা 1999 সাল থেকে হেপাটাইটিস এবং লিভার ডিজিজ নিয়ে অ্যাওয়ারনেস নিয়ে কাজ করে আসছি। তো আমরা সিলেটে আমাদের যিনি এটার উদ্যোক্তা, মেইনলি প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ আলী স্যার, উনিও সিলেটেরই কৃতি সন্তান। তো উনি দেশবরেণ্য একজন হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জন। তো স্যারের উদ্যোগে মেইনলি আমরা সিলেটে শুরু করতে যাচ্ছি আমাদের ঢাকার বাইরে প্রথম ব্রাঞ্চ, যেটা সরকার প্রদত্ত একটা জমিতে আমরা এই অ্যাক্টিভিটিটা শুরু করব। এটার মূল উদ্দেশ্য হলো এখান থেকে সিলেটবাসীদেরকে সাশ্রয়ী মূল্যে লিভারের সব চিকিৎসাটা সহজ মূল্যে দেওয়া, এবং আমাদের একটা জাকাত ফান্ডও আছে, সেটার মাধ্যমে আমরা গরিবদেরকে সুবিধাবঞ্চিত কীভাবে সেবা দেওয়া যায় সেটা চেষ্টা করব। পাশাপাশি সচেতন করার মাধ্যমে আমরা মানুষজনকে অ্যাওয়্যার করবো হেপাটাইটিস সম্পর্কে, যেন তারা আরও সচেতন হয়, হেপাটাইটিসকে প্রতিরোধ করতে পারে। তো আমরা এখন একটা ইনিশিয়ালি ছোট আকারে আমাদের আউটডোর সার্ভিস শুরু করছি আগামীকাল। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটা হসপিটাল তৈরি করা। ইনশাআল্লাহ আশা করি আমরা অদূর ভবিষ্যতে আমাদের জায়গাটা আছে সেখানে আমরা একটা পরিপূর্ণ লিভার হসপিটাল তৈরি করতে পারবো। বাট এখন যে আমরা উদ্যোগটা নিয়েছি এর মাধ্যমে আমরা বেসিক যেই সেবাগুলো দেওয়া যায় হেপাটাইটিস বা লিভার রোগীদের, ডক্টর, ল্যাবরেটরি টেস্ট, এসবগুলো আমরা সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করব। এটাই আর কি মূল উদ্যোগ। আমি আশা করবো আপনারা সবাই এটার পাশে থাকবেন এবং কালকে আমাদের যে জি জি
ছোট্ট একটা প্রশ্ন আমার এই ভাই করতে চাচ্ছেন, আপনি প্রশ্নের উত্তর।
জি, আপনারা যে আগামীকালকে বাংলাদেশ ন্যাশনাল লিভার ফাউন্ডেশনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতে যাচ্ছেন, সেটি মানে কোনো মেয়াদকাল রয়েছে কিনা, যে 2 বছর 5 বছর আমরা প্রায় দেখে থাকি বিভিন্ন প্রতিষ্ঠান 2 বছর 5 বছর পরে কিন্তু উধাও হয়ে যায়, সেরকম কিছু কিনা স্থায়ীভাবে কোনো এটার প্ল্যান রয়েছে?
জি জি
এটি একটু বলুন।
আমরা তো এটা আমরা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রেজিস্টার একটা ফাউন্ডেশন, যেটা 1999 সাল থেকে আমরা কাজ করি সারা দেশে।
এটা পার্মানেন্ট,
সো এটা আমাদের সিলেটে তো আমাদের সরকার প্রদত্ত ল্যান্ডই আমরা করবো, তো আমাদের সরকারি ল্যান্ড রেখে আর কিভাবে, এটা তো কোনো প্রশ্নই আসে না। আর আমাদের আউটডোর অলরেডি তৈরি করা হয়েছে, আমরা হসপিটালের প্ল্যান আছে, আশা করি আমরা ভবিষ্যতে এটা দেখতে পারবে সিলেটের
এটা তো চলে গেছে।
যেহেতু আগামীকালকে থেকে আনুষ্ঠানিকভাবে আপনাদের কার্যক্রম উদ্বোধন হবে, সেক্ষেত্রে নতুন অবস্থায় আমাদের সিলেটবাসীর জন্য কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা?
জনসাধারণ। যে আমরা যেহেতু আমাদের খোলার পর পর ঈদের একটা বড় একটা বন্ধ চলে আসছে, তো আমরা ঈদের পরই এটা শুরু করব। তো আমরা আশা করছি যে শুরুর মাসে আমরা একটা ফ্রি হেপাটাইটিস বিসি টেস্ট নিয়ে সামনে আসবো, যে মানুষকে ইনভলভ করার জন্য, যে তারা যেন উৎসাহী হয়ে আসে এবং টেস্ট করে জানতে পারে তাদের হেপাটাইটিস বিসি আছে কিনা। ধন্যবাদ।
সংক্ষেপে যদি শেষ বার্তাটা আমরা জানতে চাই, যারা আমাদের একেবারে নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন, ছাড় থাকবে কিনা?
আমরা ছাড় বলতে এমনিতেই তো আমরা সাশ্রয়ী মূল্যে সেবাটা দিব, প্লাস আমাদের একটা জাকাত ফান্ড আছে যেখানে আমরা 30-এর নিচে যারা হেপাটাইটিস বি সি সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদেরকে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। অলরেডি আমরা সারা বাংলাদেশ থেকে প্রায় 462 জন এই পর্যন্ত আমরা পেশেন্টকে ফ্রি সার্ভিস দিচ্ছি। এর আওতায় সিলেটিরা অনেকে সিলেটবাসী আছেন এবং তো আমরা এখানে দিতে পারবো, সব সিলেটের লোকাল মানুষরা উপকার পাবে।
সর্বশেষ সিলেটবাসীর উদ্দেশ্যে আগামীকাল আপনাদের শুভ উদ্বোধন উপলক্ষে কি বার্তা দিবেন?
না, আমরা সৌভাগ্যবান যে সিলেটের মতো পূর্ণভূমি সিলেটে আমাদের একটা সেকেন্ড আমাদের একটা ব্রাঞ্চ খুলতে যাচ্ছি এবং আমি আশা করি সিলেটবাসী এটা থেকে উপকৃত হবেন এবং হেপাটাইটিসের মতো একটা রোগ যেটা বাংলাদেশে প্রায় 4.4 খুবই উদাসীন, আমরা জানি না, সেটার ব্যাপারে উদ্বুদ্ধ করতে আমরা চেষ্টা করব এবং আমি আশা করি সবাই এগিয়েও আসবেন এবং আমাদের সেবা দেওয়ার সুযোগও দিবেন, এটাই বলার ছিল।
আমি শেষ প্রশ্ন রাখতে চাচ্ছেন আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক শাহানুদ্দিন নাজি ভাই, আমি তাকে বলবো প্রশ্ন করার জন্য।
আগামীকালকে আমরা আপনারা যে উদ্বোধন হবে, এটা আপনারা আমরা সিলেটবাসীর বা আরো যারা দায়িত্ব অতিথি করছে, আমরা কি তাই সাধারণ মানুষ কেন গিয়া যাইতে পারবো নি বা দেখতে পারবো না?
জি জি, অবশ্যই এটা তো সাধারণ মানুষের জন্যই করা। সো আমরা সবাই মোস্ট welcome, আপনারা আসবেন, এসে আমাদের উৎসাহ দিবেন। আপনারা তো চাই যে সবাই ইনক্লুড হোক, যাতে আমরা আরো অনুপ্রাণিত হই আরো সার্ভিস দেওয়ার জন্য।
এবং ডাক্তারদের বক্তব্য থেকে অনেকে অনেক কিছু শেখার মতো থাকবে,
আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখতে পারবো। জি
আপনি যেহেতু সিলেটের সন্তান, সিলেটের উদ্দেশ্যে শেষ বার্তাটা আপনি দিন।
শিখতে পারবে। আচ্ছা, যেহেতু আমি সিলেটের সন্তান শুধু না, আমি তো এই সিলেটের সাথে বিষয়ের সাথেও জড়িত আছি। বিভিন্ন শুধু পলিটিক্যাল বিষয় ছাড়া যত কিছু আছে সব কিছুর সাথে আমি একজন ভালো রোটারিয়ান।
স্যার,
রোটারিতে আমার যথেষ্ট অবদান আছে এবং রোটারির বিভিন্ন পদেও ছিলাম আমি। এরপরে এখন আমার দুলাভাই আমাকে সম্পৃক্ত করছেন এবং এটা ভালো কাজে, এটা যত ভালো কিছু করতে পারি এইটা হইলো আমার, আমি এলাকাকে ইয়ে করে এসিওর করতে পারি যে যত ভালো কিছু দেওয়া যায় এই প্রতিষ্ঠান থেকে, গরিব দুঃখী সহ যারা আমাদের কাছে আসবে এবং আমরা যাদেরকে আনারও চেষ্টা করবো, শুধু খালি আসবে না, তার ইচ্ছায় আসবে না, আমরা তাদেরকে মোটিভেশন করব, মোটিভেশন করে ওদেরকে আমরা চিকিৎসা সেবার আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে সুস্থ রাখার জন্য যত কিছু করা লাগে এই হসপিটালের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিব।
মোটিভেশন ইনশাআল্লাহ
এটা নিয়ে একটা ছোট্ট প্রশ্ন রাখছি আমি জনাব শওকত রহমান সাহেব, যে অনেক জায়গায় আমরা দেখে যাই যে ক্লিনিক হসপিটাল করার পরে যেটা হয়ে থাকে যে চিকিৎসক থাকেন না, আয়াম আসে যে সেটা পরিচালনা করা হয়। এই ক্ষেত্রে আপনাদের একজন বিশেষজ্ঞ বাংলাদেশের শ্রেষ্ঠ চিকিৎসক থাকছেন,
না, এইখানে শুনেন, আমরা এখন যে দুইজন ডাক্তার এখানে পার্মানেন্ট আমরা অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়েছি, এই দুইজন ডাক্তার তো আমাদের ফুল টাইম ইয়ে করবেন, সার্ভিস দিবেন।
নিয়োগ দিয়েছেন,
প্লাস আমাদের যে মোহাম্মদ আলী সাহেব আছেন, উনি মাসে অন্তত 2 দিন বা এরকম উনিও আসবেন।
সিলেটে আসবে।
এছাড়া এইখানে যারা এই যে লিভার রিলেটেড যত চিকিৎসক আছেন উল্লেখযোগ্য যারা, ওই মধুসূদন সাহেব সহ, উনারা কিন্তু আমাদের কমিটির, উনি নিজেই আমাদের কমিটির প্রেসিডেন্ট এবং বুঝছেন নি, উনারা সেবা দিতে যাবেন। ইভেন গতদিন মধুসূদন শাহর কাছে একজন রুগী গেছিল, উনি বলছেন যে পরবর্তীতে তোমরা কোনো চিকিৎসার কোনো দরকার হইলে আমার কাছে তো আসবে, আমি ওনার যেখানে দিব তুমি এখানে গিয়া পাইবা, একটু চিকিৎসা কম খরচে পাইবা, টেস্ট করতেও তুমি একটু কম খরচে করতে পারবে। এই ধরনের হওয়ার বাদে কালকে ওখানে আমার ফোন দিছে, বুঝছেন নি, ফোন দিয়ে আমার জিজ্ঞেস করছে যে এটা কোন জায়গায় বা এই ধরনের, আমি অ্যাড্রেস ট্যাড্রেস তাদেরকে বলে দিছি, বুঝছেন নি।
ঠিক আছে, আমরা শেষ করি।
তো ধন্যবাদ, অনেক প্রশ্ন করছেন, সুন্দর প্রশ্ন করছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা যেন আগামীতে আপনাদের সহায়তা এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি যে আমরা যেন এটাকে উপরের দিকে নিয়ে যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। শেষ।
আজকে যারা আপনারা আপনাদের সময়, মূল্যবান সময় দিয়ে এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করবো কালকে আপনারা আমাদের প্রোগ্রামে আসবেন এবং আমাদের এই উদ্যোগটাকে সবার কাছে পৌঁছে দেবেন।
আইয়া একটু সময় ফোন দিয়ে
সবাইকে ধন্যবাদ।